কেন আমরা নার্সরা আজকে রাজপথে, এটা আপনি অনেকখানি ব্রিফ পেয়েছেন। আমরা সকলে এটার সাথে একাত্মতা ঘোষণা করছি হোল বাংলাদেশের নার্সদের পক্ষ থেকে। আমার প্রতিষ্ঠানও তার ব্যতিক্রম না। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমার এই প্রতিষ্ঠানে নার্সরা আসে মাস্টার ডিগ্রি গ্রহণ করতে। আমার এই প্রতিষ্ঠানেও সাত আটজন কিন্তু পিএইচডি হোল্ডার নার্স আছে। আর পিএইচডি হয়তো প্রমোশনের কোনো মাপকাঠি না হলেও তারা কিন্তু কিছু না কিছু ডিজার্ভ করে। তো সেই জায়গাটা থেকে পিএইচডি কখন হয়, একটা প্রফেশন যখন আগায় যায়, সেটা মানগত বলি, শিক্ষাগত বলি, গুণগত বলি, কিন্তু আমরা কিন্তু আমাদের চেয়ার থেকে বঞ্চিত আজকে তিরিশ বছরের বেশি। আমাদেরই প্রমোশন হয়েছে পঁয়ত্রিশ বছর চাকরি করার পরে। তো আমাদের যে দাবি, আমাদের বাচ্চারা যে দাবি আজকে নিয়ে রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চাই না বাংলার জনগণ আমাদের থেকে বিচ্ছিন্ন হোক, আমরা জনগণের সেবা থেকে আমরা আমাদের হাত সরিয়ে নিই সেটাও চাই না। আমরা যাতে আমাদের এই সন্তানরা এবং টোটাল নার্স সমাজ যাতে করে যেই বৈষম্যের শিকার হয়েছে, বিগত যে আমলাদের কথা বলছি আমরা, তারা যে চেয়ার হোল্ড করেছিলেন, কিন্তু আমরা তখনও তাদেরকে কোনো কিছু বলি নাই যে দেখি আমাদের কাজগুলো হয় কি না। আমাদের না কোনো নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগ হয়েছে, না কোনো নিয়োগ বিধি অনুযায়ী পদোন্নতি হয়েছে, না কোনো নতুন অর্গানোগ্রাম হয়েছে, যেগুলো শুধুমাত্র হচ্ছে হচ্ছে হবে, পাবা, দিব, দিবা, প্রত্যেকটা ফিউচার টেন্সের সাথে সীমাবদ্ধ ছিল। আজকে আমরা প্রেজেন্ট টেন্সে আসতে চাই। এই মুহূর্তে আমাদের একটাই দাবি, নার্সের চেয়ার যেন নার্স দিয়েই পরিপূর্ণ হয়, সেইটা যাতে যোগ্য নার্স যোগ্য চেয়ারে বসে। আমি সেই জায়গাটা থেকেই আমার সন্তানদের পাশে এসে দাঁড়িয়েছি। আমার আলাদা করে কিছু বলারও নাই, ভাষাও নাই। আমরা ব্যথিত সকলে এ কারণে, আমরা যদি জনগণকে কষ্ট দিয়ে থাকি সেজন্য দুঃখিত জনগণের প্রতি। আমরা জনগণের সহযোগিতা চাই, আমরা মিডিয়াদের সহযোগিতা চাই আমাদের হয়ে কথা বলার জন্য। আমরা আপনাদেরকে পাশে চাই নার্সদের এই রাস্তা থেকে তুলে নেওয়ার জন্য। আমরা আপনাদের সহযোগিতা চাই, প্রশাসন যাতে আমাদের দিকে কর্ণপাত করে, অন্তত এই এই আন্দোলনকে যাতে করে বড় কোনো রূপ না প্রকাশ করে নার্সদের তরফ থেকে। আমরা ছোট আকার থেকেই আমাদের বড় দাবিগুলো নিয়েই ঘরে যেতে চাই। আমাদের আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে আশা, আমাদের যে চাওয়া, সেটা আমরা যাতে সফল করতে পারি, আপনাদের সেই সহযোগিতার হাতটা আমরা চাই সবসময়। তো আলাদা করে আমাদের আর কিছু বলার নাই। আমরা আমাদের এই আন্দোলনকে কোনোভাবেই যেন অপব্যাখ্যা না করা হয়, আমাদের এই আন্দোলনকে কোনোভাবেই যেন কোনো বিশেষণে বিশেষায়িত করা না হয়, আমাদের এই আন্দোলনকে কোনোভাবেই যেন বলা না হয় যে আমরা জনগণের বিরুদ্ধে, আমাদের আন্দোলনকে কোনোভাবেই যাতে বলা না হয় যে বৈষম্য বিরোধী শান্ত আন্দোলন যা করেছে, যেভাবে বাংলাদেশটাকে উপহার দিয়েছে, আমরাও তার বিরোধী করতেছি না। আমরা সেই বৈষম্যের যে শিকার, তাদের হাতে হাত মিলিয়ে আমাদের বৈষম্য যাতে দূর হয় তার জন্যই আজকে আমি আমার এই প্রতিষ্ঠানের প্রধান হিসাবে আমার ছাত্রছাত্রীদের পাশে, আমার সন্তানদের পাশে, সমগ্র বাংলাদেশের নার্সদের পক্ষ থেকে এটা আমার প্রাণের দাবি, আপনাদের কাছেও চাওয়া আমার এটা। ধন্যবাদ আপনাকে।
আজকে আমরা গভীর দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা পুরা দেশের মানুষ সহ সকল নার্স সমাজ জানেন যে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। উনিশশো সাতাত্তর সালে আমাদের নার্সিংকে স্বতন্ত্র প্রফেশন হিসাবে পরিদপ্তর ঘোষণা করা হয় এবং দু হাজার ষোলো সাল পর্যন্ত নার্সিং অধিদপ্তর হওয়ার আগ পর্যন্ত আমরা নার্সরা এই পরিচালকের পদ, বিএনএমসির রেজিস্ট্রারের পদ, সকল পদ আমাদের নার্সদের দ্বারাই পরিচালিত হয়। দু হাজার ষোলো সালে নার্সিং অধিদপ্তর ঘোষণা হওয়ার পরে আমরা চেয়েছিলাম যে আমাদের নার্সরাই আমাদের অধিদপ্তর পরিচালিত করবেন, কিন্তু তা না করে কিছু স্বৈরাচারী থাবা, কিছু অপশক্তি, কিছু কূটকৌশলে আমাদের অধিদপ্তরের সকল মহাপরিচালক সহ সকল পরিচালকের চেয়ার দখল করে নেয় এবং অদ্যবধি আমরা নানাভাবে তাদের অনেক রিকোয়েস্ট, অনেকভাবে কাগজ আবেদন জানিয়েছি, কিন্তু কোনো প্রকার তাদের দিকে সাড়া পায় নাই, কোনো উন্নতি হয় নাই। গত পাঁচ তারিখ স্বৈরাচার সরকারের পতনের পরে সকলেই যখন বৈষম্য বিরোধী আন্দোলনে সমবেত হয়েছেন, আমরা নার্সরাও চাই আমাদের অধিদপ্তর বৈষম্য বিরোধী হোক, বাংলাদেশের নার্সরা তাদের অধিকার ফিরে পাক, তাদের চেয়ার তারা ফিরে পাক এবং আমাদের নার্সদের প্রাণের দাবি আমাদের অধিদপ্তর, আমাদের নার্সিং কাউন্সিল, নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল সকল চেয়ার, মহাপরিচালক, নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রার, সকল চেয়ার নার্সদের দ্বারাই পরিচালিত হোক, এটাই আমাদের সকলের প্রাণের দাবি। এবং যতদিন পর্যন্ত এই দাবি পূরণ না হবে সমগ্র বাংলাদেশের নার্সরা একত্রিত হয়ে দুর্বার প্রতিবাদ চালাবে। ধন্যবাদ সকলকে।
হসপিটাল থেকে আমি ইসরাত জাহান বলছিলাম। আমাদের দাবি একটাই, আমাদের নার্সিং পেশাকে আমরা স্বতন্ত্র হিসাবে দেখতে চাই। আমাদের এত পিএইচডি হোল্ডার রয়েছেন, ডক্টর ডিগ্রি করা নার্স, অভিজ্ঞ নার্স রয়েছেন। আমাদের এত বড় একটা নিয়েনার প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হওয়ার পরেও এবং এখান থেকে অনেক উচ্চশিক্ষিত নার্স বের হওয়ার পরেও পরিচালক এবং মহাপরিচালক পদে যারা আসীন হয়ে আছেন তারা আমাদের নার্সিংয়ের থেকে আসেননি। এবং আমরা এটাই চাই যে আমাদের নার্সিং থেকে যারা দক্ষ অভিজ্ঞ আছেন তারাই আমাদের নার্সিংয়ের পরিচালক এবং মহাপরিচালক পদে অধিষ্ঠিত হবেন এবং নার্সিং পেশা একটি স্বতন্ত্র পেশা হবে। আমাদের অধিদপ্তরে আমাদের লোক থাকবে।
আমাদের বর্তমানে যে এক দফা দাবি সেটা হচ্ছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট এবং রেজিস্ট্রার পদ থেকে পাশাপাশি নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর হতে পরিচালক, মহাপরিচালক যে পদগুলো আছে সে সকল পদগুলো থেকে নন নার্সিং প্রশাসন ক্যাডার রয়েছেন তাদেরকে অপসারণ করে উক্ত পদগুলোতে উচ্চ দক্ষ অভিজ্ঞ যে নার্স রয়েছেন তাদেরকে প্রদান করতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের এন্ট্রি হচ্ছে দশম গ্রেডে, ঠিক আছে, দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায়। দেখা যাচ্ছে দিনের পর দিন সময় চলে যাচ্ছে, বাট আমাদের পদোন্নতি হচ্ছে না। এক শ্রেণীর আমলারা যারা ওই চেয়ারে বসেন তারা আমাদের পদোন্নতির বিষয়ে দৃশ্যমান যে কাজকর্ম করা দরকার সে বিষয়ে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। একটা মানুষ যদি জন্মলগ্ন থেকে দশম গ্রেডে পদার্পণ করে শেষ পর্যন্ত চাকরির শেষ সময় এসে ছয় মাস আগে পদোন্নতি পায়, তখন সে কিন্তু মূল কাজগুলো করতে পারে না। তো হসপিটালে যদি আপনার সংস্কার করতে হয়, দৃশ্যমান পরিবর্তন আনতে হয় স্বাস্থ্য সেক্টরে, সেক্ষেত্রে নার্সরা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করছে। করোনার সময় আপনারা দেখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আপনারা দেখেছেন নার্সরা সামনের সারিতে থেকে কাজ করেছেন। সো আমাদের দাবি হচ্ছে আমাদের যারা পদোন্নতি বঞ্চিত নার্স রয়েছেন, আমরা যারা মানে শোষিত, আজকে আমাদের কালো পতাকার যে মিছিলের উদ্দেশ্য যে একটা সংকল্পের, একটা শক্তির একটা কালো পতাকার মিছিল হচ্ছে, আমাদের একটা অবস্থান হচ্ছে।
দিতে হবে, দিতে হবে।
বিটিএম এর আঙিনায় আমলাদের জায়গা নাই, স্বাধীন এই বাংলায় যোগ্য নার্সরা চেয়ার চাই।
স্বাধীনের বাংলায়
বিএনএম এর সকল পদে যোগ্য নার্সদের পদায়ন হবে।
বিএনএর সকল পদে
যাদের বাড়ি তারাই রবে। যোগ্য নার্সদের পদায়ন হবে।
যাদের বাড়ি তাদের হবে।
আমার বাড়ি আমার ঘর, আমার বাড়ি আমার ঘর, আমাদের বের কর।